চল্লিশটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান ও অন্তর্বর্তীকালীন সরকার থেকে চাকরির পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস স্থাপন করা হবে কোন বিশ্ববিদ্যালয়ে? রাজশাহী বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস স্থাপন করা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় কোথায় নির্মিত হবে? মাদারীপুরের শিবচরে। দেশের প্রথম আইন বিশ্ববিদ্যালয় মাদারীপুরের শিবচরে নির্মিত হবে। জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি হিসেবে কাকে নিয়োগ দেওয়া হয়? তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। জেনেভায় জাতিসংঘের দপ্তরগুলোয় বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি হিসেবে তারেক মোহাম্মদ আরিফুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়। নবনিযুক্ত প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বাংলাদেশের কততম প্রধান বিচারপতি? পঁচিশতম। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে। বর্তমান প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ করেন? পঁচানব্বই এক। সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ করেন। অন্তর্বর্তীকালীন সরকারে মোট কতজন উপদেষ্টা রয়েছেন? সতেরো জন। অন্তর্বর্তীকালীন সরকারে মোট সতেরো জন উপদেষ্টা রয়েছেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন নাম কি হবে? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নতুন নাম কি? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। নৌপরিবহন মন্ত্রণালয়ের পরিবর্তিত নতুন নাম কি হবে? বন্দর, নৌপথ ও সমুদ্র পরিবহন মন্ত্রণালয়। নৌপরিবহন মন্ত্রণালয়ের পরিবর্তিত নতুন নাম বন্দর, নৌপথ ও সমুদ্র পরিবহন মন্ত্রণালয়। Padma Bridge Operation and Maintenance Company P L C গঠনের প্রস্তাবে মন্ত্রিপরিষদ কবে অনুমোদন দেয়? পয়লা জুলাই দুই হাজার চব্বিশ। Padma Bridge Operation and Maintenance Company P L C গঠনের প্রস্তাব মন্ত্রিপরিষদ পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে অনুমোদন দেয়। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সচিব পদের নাম কি হবে? পরিচালক প্রশাসন ও অর্থ। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সচিব পদের পরিবর্তিত নাম হবে পরিচালক প্রশাসন ও অর্থ। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ কোন মন্ত্রণালয়ের অধীন? প্রধানমন্ত্রীর কার্যালয়। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন। বাংলাদেশ ভারত সীমান্তে আসামের মানকাচর অভিবাসন কেন্দ্র কবে চালু হয়? পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ। বাংলাদেশ ভারত সীমান্তে আসামের মানকাচর অভিবাসন কেন্দ্র পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ সালে চালু হয়।
দুই হাজার পঁচিশ সাল থেকে দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন দুটি টিকা যুক্ত হবে? জাপানিজ এনকেফালাইটিস ও কনজুগেট ভ্যাকসিন। দুই হাজার পঁচিশ সাল থেকে দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে জাপানিজ এনকেফালাইটিস ও কনজুগেট ভ্যাকসিন দুটি টিকা যুক্ত হবে। ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্সের ইন্টারন্যাশনাল কোর্ট অব আরবিট্রেশনের দুই হাজার চব্বিশ সাতাশ মেয়াদের জন্য সদস্য নিযুক্ত হন কোন বাংলাদেশি? আইনজীবী ব্যারিস্টার মঈন গনি। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ট্যালেন্ট পার্টনারশিপ স্কিমের অধীনে তিন মিলিয়নের ইউরো ঋণ সহায়তা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? আটই জুলাই দুই হাজার চব্বিশ সালে। আন্তর্জাতিক ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম মাসুদ পেজেশকিয়ান। পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ এশিয়ার কোন দেশ গোল্ডেন ভিসা চালু করে? ইন্দোনেশিয়া। পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ এশিয়ার ইন্দোনেশিয়া দেশ গোল্ডেন ভিসা চালু করে। দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচিত কবে অনুষ্ঠিত হবে? একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। দক্ষিণ এশিয়ার দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচন একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দেয় দক্ষিণ আমেরিকার কোন দেশ? ব্রাজিল। ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দেয় দক্ষিণ আফ্রিকার ব্রাজিল দেশ। বিশ্বে কতটি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে? আটাত্তরটি। বিশ্বে আটাত্তরটি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে। নয় জুলাই দু হাজার চব্বিশ তুরস্কের উৎক্ষেপিত নতুন স্যাটেলাইট রকেটের নাম কি? তার্কোসাত সিক্স এ। নয় জুলাই দু হাজার চব্বিশ তুরস্কের উৎক্ষেপিত নতুন স্যাটেলাইট রকেটের নাম Turksat six A. Mali, Niger, Burkina Faso confederation কবে গঠিত হয়? ছয় জুলাই দু হাজার চব্বিশ। ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন স্থাপনা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর তালিকায় স্থান পায়? আসামের চরাইদেও এলাকার মৌদাম নামের সমাধিক্ষেত্র। দক্ষিণ আফ্রিকার প্রথম প্রধান নারী বিচারকের নাম কি? মান্দিসা মায়া। দক্ষিণ আফ্রিকার প্রথম প্রধান নারী বিচারকের নাম মান্দিসা মায়া। কানাডার প্রথম নারী সশস্ত্র বাহিনী প্রধানের নাম কি? General Jenny Carignan. কানাডার প্রথম নারী সশস্ত্র বাহিনী প্রধানের নাম জেনারেল জেনি কেরিগনান। বিশ্বের একশো সাতচল্লিশটি দেশে সর্বমোট কতটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে? পাঁচ হাজার চারশোটি। সম্প্রতি প্রকাশিত ফোর্বস প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? Singapore city. সম্প্রতি প্রকাশিত ফোর্বস প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর সিঙ্গাপুর সিটি। চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ টাইফুন গেইমি কোন দেশে আঘাত হানে? ফিলিপাইন। চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ টাইফুন গেইমি ফিলিপাইনে আঘাত হানে। নয় জুলাই দু হাজার চব্বিশ চীন ও বেলারুশের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়ার নাম কি? Falcon assault. নয় জুলাই দু হাজার চব্বিশ চীন ও বেলারুশের মধ্যে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়ার নাম Falcon Assault. Virtual private network V P N কে আবিষ্কার করেন? প্রকৌশলী গুরদীপ সিং পাল উনিশশো ছিয়ানব্বই সালে। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন প্রকৌশলী গুরদীপ সিং পাল উনিশশো ছিয়ানব্বই সালে আবিষ্কার করেন। ইলাত বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েল। ইলাত বন্দর ইসরায়েল দেশে অবস্থিত। সাতই জুলাই দু হাজার চব্বিশ ফ্রান্সের দ্বিতীয় দফা নির্বাচনে সর্বোচ্চ আসন লাভ করে কোন জোট? নিউ পপুলার ফ্রন্ট একশো বিরাশিটি। ভেয়া দেল আমোরে বা পাথ অফ লাভ কোথায় অবস্থিত? ইতালি। যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস কাদের নিরাপত্তা প্রদান করে? বর্তমান ও সাবেক প্রেসিডেন্টদের। ক্রীড়াঙ্গন। নারী এশিয়া কাপ দু হাজার চব্বিশের ফাইনালে শ্রীলঙ্কা ভারত ম্যাচে কোন নারী আম্পায়ারকে দায়িত্ব দেওয়া হয়? সাথিয়া জাকির জেসি, বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালের নারী টি টোয়েন্টি এশিয়া কাপে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? শ্রীলঙ্কা। আটচল্লিশতম কোপা আমেরিকা দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? আর্জেন্টিনা, ষোলোবার। আটচল্লিশতম কোপা আমেরিকা দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, ষোলোবার। দুই হাজার চব্বিশ সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? Carlos Alcaraz, Spain. দুই হাজার চব্বিশ সালের উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? বারবোরা ক্রেইসিকোভা, চেক প্রজাতন্ত্র। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? স্পেন, চতুর্থবার। অন্তর্বর্তীকালীন সরকার থেকে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অবশ্যই প্রশ্ন থাকবে। আমরা সকলেই জানি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে কতজন উপদেষ্টা রয়েছেন এবং কোন উপদেষ্টা কোন মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, এ বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে নিজের অধীনে সাতাশটি মন্ত্রণালয় রেখেছিলেন, পরবর্তীতে দুইজন শপথ নেওয়ার পর দুইটি মন্ত্রণালয় ছেড়ে দেওয়ার পর এখন প্রধান উপদেষ্টার পঁচিশটি মন্ত্রণালয় নিজ দায়িত্বে রেখেছেন। ফারুকী আজম এখনও শপথ নেননি, উনি শপথ নিলে হয়তোবা আরও একটি মন্ত্রণালয় ছেড়ে দিবেন, তখন প্রধান উপদেষ্টার হাতে চব্বিশটি মন্ত্রণালয় বা বিভাগ থাকবে। প্রধান উপদেষ্টার অধীনে যে মন্ত্রণালয়গুলো রয়েছে, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা বিভাগ, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়, এগুলো আমরা এখান থেকে দেখে নেব। উপদেষ্টাদের মধ্যে যেসব মন্ত্রণালয় বা বিভাগ বন্টন করা হয়েছে, সালেহউদ্দিন আহমেদ সাবেক গভর্নর, অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়। এ এফ হাসান আরিফ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়। সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। শারমিন মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আফমা খালিদ হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। নাহিদ ইসলাম ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বিধান রঞ্জন রায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সুপ্রদীপ চাকমা পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। ফারুকী আজম এখনও শপথ নেননি। Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।